আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের silver sponsor S A R M. সুপ্রিয় দর্শক, মাহে রামাদান চলছে, আমরা আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের নানা চেষ্টা করে যাচ্ছি। সালাত, সাওম, ইবাদত, কিয়াম, তেলাওয়াত সব কিছুতে নিবৃত্ত থাকছি, আর সব কিছুর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্নিহিতভাবে আবশ্যকভাবে যে বিষয়টিকে ঠিকঠাক করে দিয়েছেন, সম্পৃক্ত করে দিয়েছেন, সেটা হলো শৃঙ্খলা। আমাদের গোটা বিষয়টি কোনো না কোনোভাবে শৃঙ্খলার সাথে শৃঙ্খলিত, মানে আমরা সফল হব নাকি ব্যর্থ হব সে বিষয়টি এর উপর নির্ভর করে। সেজন্য রামাদানের এই পবিত্র সময়ে আমরা আমাদের আলোচ্য বিষয় ঠিক করেছি শৃঙ্খলা ও আল কোরআন অথবা শৃঙ্খলা ও রামাদান। আমাদের সাথে কথা বলবার জন্য রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, গণমাধ্যমের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন লাইফ চেঞ্জিং মোটিভেটর, যাকে আমরা নানা গুণে নানাভাবে বিশ্লেষণ করতে পারি, কিন্তু তিনি খুব বেশি বিশ্লেষিত হতে চান না, হেলথ রেভলিউশনের চেয়ারম্যান ডক্টর জাহাঙ্গীর কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শৃঙ্খলা এবং রামাদান এই অনুষ্ঠানে দুজনকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন ছয় দিনে। তিনি চাইলে এটা এক মুহূর্তেই করতে পারতেন, কিন্তু সেটা করেননি তিনি। তিনি শৃঙ্খলা একটা পর্যবেক্ষণ অনুশীলন করবার একটা চেষ্টা আমাদেরকে দিয়ে করিয়েছেন, আমাদের মাধ্যমে উপস্থাপন করেছেন সেই দৃষ্টান্ত। শুধু যে পৃথিবীর সৃষ্টি তাই না, আমাদের পৃথিবীতে প্রেরণ করা, মাতৃগর্ভে আমাদের ঠাঁই দেওয়া, আমাদের ইবাদত আমল সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলাকে ভীষণ গুরুত্ব দিয়েছেন। আল কোরআনের আয়াতে আয়াতে, রাসূল ইসলামের জীবনে সকল সময় আমরা এর চমৎকার অনুশীলন দেখতে পাই, যার ফলশ্রুতিতে রাসূল ইসলাম এবং সকল নবীগণ সফল হয়েছেন, সফল হয়েছেন তার অনুসারীগণ। রামাদান চলছে, আমরাও সফল হতে চাই। কি বলছে আল কোরআন শৃঙ্খলা সম্পর্কে জানতে প্রথমে যাব ডক্টর রেজা আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। ধন্যবাদ মোহতারাম উপস্থাপক। আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটা আমরা জানি শৃঙ্খলা।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি শুরুতেই বলছেন আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যেই কিন্তু সব কিছু সৃষ্টির মধ্যেই একটা শৃঙ্খলা দিয়েই সৃষ্টি করেছেন। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াকুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই তার কক্ষপথে ঘুরছে, একটা শৃঙ্খলার মধ্যেই কিন্তু হচ্ছে। কোনো কারণে যদি এটার একটা ব্যত্যয় ঘটে, ডিসঅর্ডার হয়, সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কোরআনে কারীমে এটার সিগনিফিকেন্স কতটা আপনি লক্ষ্য করে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে শৃঙ্খলার যে বিপরীত বিশৃঙ্খলা, এটাকে ফাসাদ শব্দ দিয়ে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদ বা'দা ইসলাহিহা, তোমাদের সব পৃথিবীতে সবকিছু ঠিক হবার পর তাতে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো না। নিষেধ করেছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, কারণ পৃথিবীতে সবকিছু আল্লাহ তাআলা থরে থরে শৃঙ্খলা বদ্ধ করে চমৎকারভাবে প্রকৃতির নিয়ম অনুযায়ী সাজিয়ে দিয়েছেন। সুতরাং লা তুফসিদু, তোমরা বিশৃঙ্খলা করিও না। এরপর আল্লাহ তাআলা আরেকটি আয়াতে আরও বেশি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, সূরা আল বাকারা একশো একানব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, এই যে বিপর্যয় সৃষ্টি করা, এই যে ফাসাদ সৃষ্টি করা, এটি হত্যার চেয়ে জঘন্য কাজ। তাহলে এই যে শৃঙ্খলা, ইসলামের প্রতিটি বিষয় কিন্তু শৃঙ্খলার সাথে রিলেটেড। আসুন আমাদের ইবাদতগুলির কথা যদি আমরা বলি, সলাত, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন স্পষ্টভাবে যে কিতাবাম মাওকুতা, এই সলাতের ব্যাপারে, এই সলাত নির্দিষ্ট সময়ে আদায় করতে হবে, এর ব্যত্যয় করা যাবে না, এটা ফরজ।
এটা ফরজ।
কিতাবাম মাওকুতা, এর ফরজ আবশ্যিক, ম্যান্ডেটরি। তাহলে এই যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেকটা সুনির্দিষ্ট একটা সময়, এটাও কোরআন আল্লাহ তাআলা বলে দিয়েছেন। প্রত্যেকটা সলাতে আলাদা আলাদা করে সময়সীমা, যে কোন সময় সলাত আদায় করতে হবে, এই সময়ের মধ্যেই, সময়সীমার মধ্যেই আদায় করতে হবে। তাহলে সময়ের একটি টাইম ডিসিপ্লিন আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে শিখিয়েছেন। নামাজের মধ্যে আমি যে দাঁড়ালাম, নামাজের মধ্যে রুকু করলাম, সিজদা করলাম, প্রত্যেকটি যে এই যে ধারাবাহিকতা, তারবিয়ত, প্রত্যেকটার যে মেনার, এটার মধ্যে একটা চমৎকার ডিসিপ্লিন আছে। আপনি এবার আসুন, এই যে আমরা সিয়াম সাধনায় এখন ব্যপ্ত আছি, এই সিয়াম সাধনায় এই যে সাহারি কখন করতে হবে, কখন আমাকে ইফতার করতে হবে, কখন আমার তারাবিতে দাঁড়াতে হবে, কখন আমাকে তাহাজ্জুদে, এই যে প্রত্যেকটার যে একটা সময় এবং একটা শৃঙ্খলার কথা বলে দেওয়া হয়েছে, এর ব্যত্যয় আল্লাহ তাআলা পছন্দ করেন না, এর ব্যত্যয় করা যাবে না। তাহলে এভাবে করে আপনি যদি আমাদের ইবাদতগুলি লক্ষ্য করে দেখেন, এই ইবাদতগুলির মধ্য দিয়ে যে আমাদের লেসন, আমাদের শিক্ষা, সেটা হচ্ছে শৃঙ্খলার শিক্ষা। এই সব কিছুর মধ্যে একটা সুশৃঙ্খলবদ্ধ হওয়ার একটা শিক্ষা কিন্তু আছে। এটা শুধুমাত্র শারীরিকভাবে নয়, এটি আমাদের সামাজিক ক্ষেত্রেও এই শৃঙ্খলার কথা, এটা রমাদানের শিক্ষা থেকে আমরা পাচ্ছি, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমজুন্না, ঢাল, ঢাল মানে হলো যে আমি আমার যে জিহবা, আমি আমার যে রসনা, আমি আমার হাত, আমি আমার অন্যান্য সকল কিছু থেকে বাকিরা নিরাপদ থাকবে, হাদিসে যেটা এসেছে। তাহলে এই যে শৃঙ্খলাবদ্ধ হওয়া, যে আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষ্য, এর যে বাস্তবতা যে আমার দ্বারা অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে না, এর মানে হলো আমাকে শৃঙ্খলাবদ্ধের মধ্যে রাখা। একটা শৃঙ্খলা মানে এই না যে আমি পরাধীন হয়ে গেলাম, আমার লিবার্টি শেষ হয়ে গেল, স্বাধীনতা আমার হরণ হয়ে গেল, বিষয়টা তা না। শৃঙ্খলা হলো যে একটা নিয়ন্ত্রিত, একটা ব্যালেন্স লাইফস্টাইল মেনটেন করা। কোরআনে কেরিমে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচরণে এই প্রত্যেকটা জায়গাতে ইবাদত থেকে শুরু করে মুআমালাত, ইভেন এই যে সওম পালন করা, প্রত্যেকটা জায়গাতে এই নিয়ন্ত্রিত জীবন অর্থাৎ শৃঙ্খলাবদ্ধ হয়ে এইটার যে মানে পরিপালন করার শিক্ষা কিন্তু আমরা দেখতে পাই।
শৃঙ্খলা। অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাত আদায় করতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, সামের বিধান দিয়েছেন। সব জায়গাতে অন্তর্নিহিত তাৎপর্য বা শিক্ষার যে মূল জায়গাটা, ফোকাল পয়েন্ট বলি আমরা, সেটা হলো আমরা যেন একটা নিয়মের মধ্যে বেড়ে উঠি, বড় হই। এ নিয়ে আমরা আরও শুনবো ডাক্তার জাহাঙ্গীর কবিরের কাছে। তার আগে যাবো ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি। আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর silver sponsor S A R M. আমরা শুনছিলাম আল কোরআন কিভাবে আমাদেরকে একটা শৃঙ্খলাপূর্ণ জীবনের শিক্ষা দিচ্ছে, রাসূলের জীবন কিভাবে দিচ্ছে। এবং আমরা আল কোরআন থেকে যদি আরও বুঝি, এরকম বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে দেহ তৈরি করেছেন, আমাদের যে ঘুমের ব্যবস্থা করেছেন, এটা সব কিছু একটা সার্কেলের মধ্যে আমরা সবসময় চলছি এবং কোনো ক্রমে আমরা এই সার্কেলকে আলাদা করতে পারি না, ভিন্ন করতে পারি না। ভিন্ন কিছু করতে গেলেই আমরা অসুবিধায় পড়ি, অসুস্থ হই, নানাবিধ সমস্যা আমাদের হয়। আমরা এটাকে বলি সার্কাডিয়ান রিদম। আমরা যেতে চাই আপনার কাছে ডক্টর জাহাঙ্গীর কবির, জানতে চাই যে সার্কাডিয়ান রিদম যে আমরা বললাম বা আমাদের জীবন যেটা সার্কেলের মধ্যে আছে, সায়েন্স কীভাবে কে ব্যাখ্যা করে, এই ব্যাপারটা কেমন?
এটা খুব চমৎকার একটি প্রশ্ন আপনি করেছেন এবং আমি তো বিজ্ঞানের ছাত্র, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান নিয়ে আমি পড়াশোনা করেছি। তো আমরা ছোটবেলা থেকে তো আপনারা বুঝতেই পারছেন যে ইংরেজি শিক্ষিত, সেই হিসেবে কোরআন হাদিসের অত দখল আমাদের ছিল না। কিন্তু একটু আগে আমাদের পূর্ববর্তী আলোচক উনি যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো করলেন, এখন বিজ্ঞান অনেক ক্ষেত্রেই সেটাকে প্রমাণ করতে পেরেছে। যেমন সার্কাডিয়ান রিদম মানে হচ্ছে দেহ ঘড়ি আর যে ন্যাচারাল ক্লক, অর্থাৎ দিনকে আমরা যদি দিনের মর্যাদা দিই, অর্থাৎ আপনি রোদে যাবেন, আপনি সূর্যের আলোতে থাকবেন, আপনি আউটডোরে কাজ করবেন, আর রাতের অন্ধকারকে আমি যদি অন্ধকারের মর্যাদা দিই, অর্থাৎ এখানে mobile device, laptop, television, bright light এগুলাতে আমি রাতে আসবো না এবং আমরা সময় মতো ঘুমাতে যাব, তাহলে আমার ক্লকটা, ইনসাইড আওয়ার মানে বডি যেটা ক্লক আছে, দেহঘড়ি, আর ন্যাচারাল ক্লকটা এটা একসঙ্গে যে মার্চ করে, এই হচ্ছে সার্কাডিয়ান রিদম। আমরা ফলো করছি আল্লাহর কিছু হুকুম। আল্লাহ বলেছেন রাতকে দিয়েছেন ঘুমের জন্যে এবং ইবাদতের জন্যে।
জন্য
এখানে খুব মজার একটা ব্যাপার, সেটা হচ্ছে তাহাজ্জুদে আল্লাহ আমাদেরকে ডাকবেন, কিন্তু আমরা জানি যে কিভাবে ডাকবেন। উনি কি এসে বলবেন যে এই যে ডক্টর জাহাঙ্গীর উঠো, তোমার তাহাজ্জুদের সময় হয়েছে? মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে যে হরমোনাল মেসেজগুলো আল্লাহ আমার শরীরের ভিতরে দিচ্ছেন, এগুলোকে এমনভাবে সেট করেছেন, এটা খুব মানে আশ্চর্যজনক যে যখন আপনি দশটা বা নয়টার দিকে ঘুমাতে যাবেন, অর্থাৎ এশার পরে কোনো কাজ নয়, এশার পরে কোনো কথা নয়, এশার পরে বিশ্রাম। তা আমরা যদি ওই টাইমে ঘুমাতে যাই, দেখবেন সবারই সাড়ে তিনটার দিকে বা তিনটার দিকে ঘুম ভাঙবে, ভাঙতেই হবে এই সময়। হ্যাঁ, আপনি হয়তো ভাববেন আমার টয়লেটে যাওয়ার সময় হয়েছে, ওয়াশরুমে যাব বা এরকম কিছু, বাট এটা হচ্ছে আল্লাহ আপনাকে কল করছেন।
এমনটা আমাদের বাস্তব জীবনে আমরা দেখেছি, হয় হয়।
এক্স্যাক্টলি হবেই, এটা হবে। এখন আপনি সায়েন্স এখন দেখছে যে এটা কিভাবে সম্ভব। এটার কারণ হলো যে আপনার বডিতে যে মেলাটোনিন, যেটা রাতের ঘুমের জন্যে খুব দরকার, মেলাটোনিনটা আস্তে আস্তে রাত দুটোর পরে কমতে থাকে, কারণ স্টেরয়েড বাড়তে থাকে। তো যখন স্টেরয়েড এবং মেলাটোনিনের যে ট্রানজেকশনটা হয়, যখন স্টেরয়েড আসে মেলাটোনিন চলে যায়, এই সময় আপনার ঘুমে একটা ভাঙবে। তো এই হরমোনাল মেসেজ দিয়ে আল্লাহ বললেন তুমি উঠো, তাহাজ্জুদ পড়ো।
সুবহান।
এরপর আপনি ফজরের ওয়াক্তে তো চলে যাবেন, এবং সবাই কিন্তু ফজরের নামাজে যায় হচ্ছে অন্ধকারের ভিতরে। সকালে যখন আকাশটা আলোকিত হয়েছে কিন্তু সূর্য ওঠেনি, তো সূর্য ওঠার আগে আমরা গেলাম, বডির ভিতরে এক্সটার্নাল মেসেজ পেল যে এটা কিন্তু সকাল হচ্ছে। তখন আমার বডিতে কর্টিসল, স্টেরয়েড আর কি, এবং এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন বা অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, এবং আমাদের ভিতরে যেই কর্ম উদ্দীপনা, এর জন্য যেই হরমোনগুলো দরকার সেগুলো ওই সময় রিলিজ হয়। এই কারণে আল্লাহ বলেছেন তোমরা নামাজ পড়ে কর্মের উদ্দেশ্যে বেরিয়ে পড়ো।
ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু ফিল
এক্স্যাক্টলি। তা এখন সরাসরি
একদম সরাসরি কোরআন
কোরআনে আয়াত।
কোরআনে বলা হয়েছে ওই সময় আমাদের উচিত হচ্ছে মসজিদে গিয়ে নামাজ আদায় করে কর্মের জন্য বেরিয়ে যাওয়া। এরপর আপনি সূর্যোদয় দেখলেন, আপনি এরপর দুনিয়াবি কাজকর্ম করতে করতে আল্লাহর থেকে হয়তো একটু বেখেয়াল হতে পারেন, অথবা পৃথিবী আপনার মাথায় চেপে বসতে পারে, ক্ল্যামজি লাগতে পারে। তো এই যে প্রথম আট ঘন্টা ঘুমের পর, এটা হচ্ছে বিশেষ বিশেষ কাজগুলো, যেগুলো পরিশ্রমের কাজ, যেগুলো কঠিন কাজ, এর জন্যে কর্মোদ্দীপনা যেটা খুব দরকার, এই সময়টা হচ্ছে ওই কাজের জন্য আল্লাহ এটাকে ভাগ করেছেন।
হ্যাঁ,
এরপর আপনি যাচ্ছেন জোহরের সালাত আদায় করতে, তখন হচ্ছে সূর্য মাথার উপরে থাকবে। অর্থাৎ আল্লাহ বুঝালেন যে তোমরা দেখো নামাজের ওয়াক্তগুলা। তো আমরা ছোটোবেলায় মনে আছে না যে আমাদের মা বলতেন যে এই বেলা পড়ে গেল, আকাশের দিকে তাকিয়ে বেলা পড়ে গেল, তোরা গোসল করতে গেলি না এখনও, বেলা তো পড়ে যাচ্ছে।
হুম,
আমরা আল্লাহ চাইছেন যে আমি যেন ওদিকে তাকাই, এই কারণে আল্লাহ তাআলা নামাজের ওয়াক্তগুলোকে ডিফাইন করেছেন যে সূর্য মাথার উপরে থাকবে। আপনি জোহরের সালাত আদায় করলেন, এরপর আপনি গেলেন আসরে, আপনি তখন সূর্য হেলে পড়েছে, এরপর কেবল সূর্য ডুবেছে। এবার আপনি গেলেন হচ্ছে অন্ধকারের ভিতরে এশার নামাজ আদায় করে, এবার আপনি দুনিয়াবি কাজটা সব শেষ, এবার আপনি চলে যান বিশ্রামে। তো আল্লাহ তাআলা রাতকে দিয়েছেন মেলাটোনিন, এইটা মানে হচ্ছে একদম পিওর ডেড, ঘুমিয়ে যাও। আর এর মাঝখানে সেরোটোনিন, অর্থাৎ সেরোটোনিন হরমোন রিলিজ হয়, অর্থাৎ রিল্যাক্সিং কাজগুলো। তাহলে দিনকে আল্লাহ তিন ভাগে ভাগ করেছেন আমাদের ভিতরে হরমোনাল মেসেজ দিয়ে। প্রথম আট ঘন্টা ঘুম থেকে ওঠার পরে ওখানে ডোপামিন, অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, স্টেরয়েড এগুলো বেশি থাকবে। তারপর আসবে সেরোটোনিন, মানে একটু রিল্যাক্সিং কাজ করবারের জন্য। এরপর আসবে মেলাটোনিন, মানে তোমার কিছু করতে হবে না, তুমি ঘুমিয়ে যাও, মৃত্যুবরণ করো। এবং ভালো ঘুমালে তুমি আবার পুনরুজ্জীবিত হবে, আবার ডিটক্সিফিকেশন হবে। এই সার্কাডিয়ান রিদম, হ্যাঁ হ্যাঁ,
এ মানে তাহলে এই যে রাতে ঘুমটা, এটা এটা মানে মানে মৃত্যুর সাথে দেখুন হাদিসে কিন্তু এই দোয়াটা আমাদের আছে যে আলহামদুলিল্লাহ আহিয়ানা বা'দামা আমাতিনা, মৃত্যুর কথা কিন্তু বলা হয়েছে এখানে, হাদিসে নিয়ে এসেছে।
মৃত্যুর সাথে কল্পনা করে, কারণ হচ্ছে এক্স্যাক্টলি, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, এটাকে বলা হচ্ছে ডেল্টা স্লিপ। এটা হচ্ছে ডেড লাইক, অর্থাৎ কোনো স্বপ্ন নেই, কোনো চোখের নড়াচড়া নেই, আরইএম নেই, একেবারে মৃত্যুর খুব কাছে।
ফাইন, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এবং আপনারা যদি কখনো এই সময় ঘুম থেকে ভেঙে যায় হঠাৎ করে, সো আপনার হাত পা দেখবেন প্যারালাইজড হয়ে গেছে, আপনি নাড়াতে পারছেন না, আপনি কোথায় আছেন বলতে পারছেন না, বুক হঠাৎ করে ধড়ফড় করছে, কারণ হঠাৎ করে মনে হবে যে আমার রুহটা আসলো, মানে রুহটা হয়তো আপনার ভিতরে ছিল না, understand?
ছিল না,
So you are like a dead people. তো ওই সময় আমার রিপেয়ার হয়, হিলিং হয়, ড্যামেজ রিপেয়ার হয়, ইমিউন সিস্টেম বুস্ট করে, মেমোরি কনসলিডেশন হয়, মানে আমাদের যে মনে রাখার ক্ষমতা, ব্রেন থেকে মানে কিছু জিনিস চলে যায় যেটা আমার দরকার নেই। যেমন কম্পিউটারে আমি একটা নতুন মেমোরি ঢোকাতে হলে যেমন অপ্রয়োজনীয় মেমোরিগুলো আমরা সবগুলো ডিলিট করে
ডিলিট করে দিই আমরা,
ডিলিট করে দিতে হয়,
দিই। তো ব্রেনে যদি আপনি সব রেখে দেন তাহলে কিন্তু আপনি নতুন মেমোরি ঢোকাতে, নতুন কিছু শিখতে, হ্যাঁ এগুলো পারবেন না, তখন আপনি ভুলে যাওয়ার প্রবণতা তৈরি হবে বা একটা আরেকটার সঙ্গে কোরিলেট করা সম্ভব হবে না। তো ব্রেনে যেমন একটা নতুন মেমোরি বসলো, পুরাতন মেমোরির সঙ্গে এটাকে আবার সামঞ্জস্যপূর্ণভাবে বসানো হলো, সেটার কোরিলেশনগুলো দেখানো হলো, আবার কিছু কিছু যেগুলো দরকার নেই, অপ্রয়োজনীয় ডাটা, সারাদিনের অনেক ঘটনা যেগুলো আমার মনে রাখার দরকার নেই, এটা ডিলিট করতে হয়।
লাগে না।
আর যদি আমরা ডিলিট না করতে পারি তাহলে আমাদের পরে প্রবলেম হয়।
সুবহানাল্লাহ,
তো এখন এই যে শৃঙ্খলা যেটা বললাম, এটা হচ্ছে টোটাল সার্কাডিয়ান রিদম। এখন আমি যদি রাতে না ঘুমিয়ে দিনে ঘুমাই, আমি যদি রাত নয়টায় না ঘুমিয়ে বারোটায় ঘুমাতে যাই, তাহলে আমার ডেল্টা স্লিপ আমি মিস করব। হ্যাঁ, এবং আমি যদি তাহাজ্জুদের সময় ঘুম ভাঙলো, আমি যদি উঠে তাহাজ্জুদ না পড়ি বা অনেক দুশ্চিন্তা করি, তাহলে আমার দেখা যাচ্ছে যে এই যে আমাদের আল্লাহ তাআলা বলেছেন স্ট্রেস রেজিস্ট্যান্স, অর্থাৎ তুমি যদি তাহাজ্জুদ নামাজ পড়ো বা রোজা রাখো তোমার ধৈর্য বাড়বে। তাহলে এই স্ট্রেস রেজিস্ট্যান্স বিজ্ঞান এখন গবেষণা করে আবিষ্কার করেছে। জাপানি বিজ্ঞানী ওসুমি উনি নোবেল প্রাইজ পেয়েছেন অটোফেজি আবিষ্কার করার জন্য, এবং এই যে রোজার মাধ্যমে, যেটা একটু পরে আমি আলোচনাতে আসবো কীভাবে আমাদের অটোফেজি হয় এবং আমাদের স্ট্রেস রেজিস্ট্যান্স হয়। অর্থাৎ কিনা আমরা পৃথিবীতে যে আছি অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, অনেক সমস্যার সমাধান করতে হচ্ছে, সারাদিন অনেক ক্লামজি আমরা থাকছি। এখন আমার যদি এই স্ট্রেসটা আমি নিতে না পারি, হ্যাঁ, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে উনি যুদ্ধ করেছেন, উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, উনি অনেক সমস্যার মোকাবেলা করেছেন, মুনাফিকরা ওনাকে কষ্ট দিয়েছে, কাফিররা কষ্ট দিয়েছে, নিজের কওমের লোকজন কষ্ট দিয়েছে, তাহলে এত স্ট্রেস উনি কিভাবে উনি মানে মোকাবেলা করলেন?
ওভারকাম করলেন,
তো এই মোকাবেলা করার যাবতীয় সব কিছু দেওয়া আছে। কিন্তু এখন যদি আমি রাতে না ঘুমাই আর আমি যদি দিনে ঘুমাই আর দিনে যদি আলোতে না যাই, তাহলে আমার সার্কাডিয়ান ক্লকটা নষ্ট হয়ে যাচ্ছে,
ব্যর্থ হয়ে
ঠিকমতো কাজ করবে না,
যেটা আমাদের তখন আমি স্ট্রেস নিতে পারবো না, অস্থির হয়ে যাব, আমার ব্রেন কাজ করবে না, আমি অল্পতে প্যানিক হয়ে যাব, আমার নার্ভাস সিস্টেম ব্রেকডাউন করবে, তো প্রতিক্রিয়াশীল হয়ে যাবে, তখন সে হিংসাত্মক হয়ে যাবে।
এবং হচ্ছেও তাই এখন।
তো এইভাবে অর্থাৎ কিনা ডিসিপ্লিন নেই মানে ডিজিজ।
ডিজিজ আছে।
হ্যাঁ, তো আল্লাহ তাআলা এমনভাবে আমাদেরকে ডিসিপ্লিন করে দিয়েছেন, আমরা যদি সেটাকে ফলো করি তাহলে ডিজিজ থেকে বাঁচবো, সুস্থতা পাবো। এটা হচ্ছে যে আসল কথা।
অনেক ধন্যবাদ ডক্টর জাহাঙ্গীর কবির। সুপ্রিয় দর্শক, ডিসিপ্লিন না হলেই ডিজিজ, এই স্লোগানটা আমরা মাথায় রাখি। কারণ হলো আমরা যদি ডিসিপ্লিন ডিসিপ্লিন মেনে চলি আমরা সুস্থ থাকবো, যদি মেনে না চলি আমরা অসুস্থ হবো।
চমৎকার।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেহকে এভাবেই তৈরি করে দিয়েছেন যে যেই যে এভাবে কাজ করলে, যে যেভাবে আমরা পারফর্ম করলে আমরা সুস্থ থাকতে পারি, তেমন একটা টোটাল সার্কেল উনি ঠিক করে দিয়েছেন। যদি মেনে চলি সুস্থ, যদি মেনে না চলি অসুস্থ। আমরা এই নিয়ে আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতিতে যাব। আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by Fulkoli, golden sponsor Halda Valley, আর আমাদের silver sponsor S A R M. আমরা শুনছিলাম শৃঙ্খলা রামাদান, শৃঙ্খলা আল কোরআন নিয়ে আলোচনা, এবং সেখানে আমরা জেনেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে দেহ সৌষ্ঠব গঠন করেছেন তার ভেতরে এমন একটা ঘড়ি ঠিক করে দিয়েছেন যে ঘড়ি আমাদের দিনে রাতে তিনবার তিনটা সার্কেল আমাদের কন্টিনিউ করে, আমরা যদি তার সাথে মেনটেন করে না চলে আমাদের জীবন বিশৃঙ্খল তো হয়ই, আমরা ভীষণ রকমের অসুস্থ হয়ে যেতে পারি। আমরা যাবো ডক্টর রেজা আপনার কাছে আবারও জানতে চাই যে আল কোরআন আল্লাহ রাসূলের জীবন থেকে কিছু আমরা নিতে চাই যেন আমাদের জীবনে শৃঙ্খলা আসে।
জি জি ধন্যবাদ আপনাকে। আমি ডক্টর জাহাঙ্গীর কবিরের কথার সূত্র ধরেই একটা কথা আসতে চাই। উনি কিন্তু চমৎকারভাবে একটা জিনিস বলেছেন, এই যে ইন্টারনাল মানে শারীরিক অভ্যন্তরের যে দেহঘড়ির কথা, এইটার সাথে যে মানুষের মেজাজ, মানুষের চারিত্রিক বহিঃপ্রকাশ এবং এইটার সাথে কিন্তু সোশ্যালাইজেশনের একটা সম্পর্ক হয়ে গেছে। কারণ আমার এই জিনিসগুলির সাথে আমার পরিবার, আমার সমাজে অন্যান্যরা সব কিছু, অর্থাৎ ওই শৃঙ্খলার সাথেও তার দেহগড়ি শৃঙ্খলার একটা সম্পর্ক আমরা এখন জানতে পারলাম। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো বলেছেনই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কিভাবে করে বলছেন যে আমি কি তোমাদের নামাজ, রোজা, সদকার চাইতেই চাইতেও আরো ফজিলতপূর্ণ একটি আমলের কথা বলবো না, কাজের কথা বলবো না? তখন সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেটি হলো যে কারো সাথে কোনো রকমের বিপর্যয়, বিশৃঙ্খলা সৃষ্টি না করা। সুবহানাল্লাহ। এর মানে যদি মানুষ দেহ ঘড়িতে যদি ব্যত্যয় ঘটে, এটার যে ইম্প্যাক্ট যে আউটসাইড বা এটা মানে সামাজিকভাবে অথবা পরিবারের সাথে অথবা অন্যান্য মানুষের সাথে যার সাথে আমাদের একটা রেগুলারলি কন্ডাক্ট হচ্ছে, এখানেও ইম্প্যাক্ট পড়ে। এইটার ইঙ্গিতও আমরা এটা হাদিসে পাচ্ছি। এটা আবু দাউদ শরীফের চার হাজার নয়শো উনিশ নম্বর হাদিস।
এবং এখানে একটু জিনিস অ্যাড করতে চাই আপনার সঙ্গে, সেটা হচ্ছে ফেরেশতারা কি ক্লেম করেছিলেন যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করতে চান, তখন ফেরেশতারা বলেছিলেন যে তোমরা, তুমি কি আবার এমন একটি জাতি তৈরি করছো যারা বিশৃঙ্খল ফাসাদ সৃষ্টি করবে?
দেখুন জি করবো যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে,
তাদের ক্লেম কিন্তু এটা, অর্থাৎ যখন আমরা ফাসাদ সৃষ্টি করি, বিশৃঙ্খল জীবনযাপন করি, সমাজে অরাজকতা সৃষ্টি করি, তো শয়তান খুশি হয়, হ্যাঁ, এবং আল্লাহর কাছে নিশ্চয়ই এটা খারাপ লাগে।
এটাই এটাই জি খুশি হয়। ডেফিনেটলি কোরআনের এই একেবারে মানুষ সৃষ্টি সূত্রপাত থেকেই কিন্তু এটা চমৎকারভাবে দলিলটি এনেছেন আসলেই। এবং এরপর আল্লাহ তাআলা সেই উত্তরে কিন্তু বলেছেন যে না, আমি এমন এক সৃষ্টি পৃথিবীতে পাঠাচ্ছি যার সম্পর্কে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি তোমরা তো সেটা জানো না। তাহলে এই যে মানুষকে কিন্তু এই যে সুনিয়ন্ত্রিত হয়ে চলবার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন এবং চাইলে মানুষ সেটা পারে।
জি জি,
সেটার জন্য কিভাবে করে পারে, সেটার জন্য আল্লাহ তাআলা এই যে ইবাদতগুলির মাধ্যমে আমাদের একটা অনুশীলন করার একটা সুযোগ দিয়েছেন,
এবং জ্ঞান অর্জন করার যে ক্যাপাসিটি দিয়েছেন, নলেজ।
সেটা দিয়েছেন নলেজ। অর্থাৎ নলেজ নিয়ে সেটা ইবাদতগুলি থেকে আমি এমনভাবে মানে চর্চিত হব, প্র্যাকটিস করব। বিশেষ করে রামাদানের কথা যদি আমরা আসি, এই রামাদানের টোটাল এই যে আমলগুলি, এর মধ্যে এমনভাবে শৃঙ্খলা জড়িত, সাহারি ইফতার বলেন, তারাবি বলেন, কিয়াম বলেন, তাহাজ্জুদ বললেন, যেটা ডক্টর জাহাঙ্গীর কবির বললেন যে তাহাজ্জুদের কথা চমৎকারভাবে, এই প্রত্যেকটি জায়গার মধ্যে কিন্তু একটা ডিসিপ্লিন কিন্তু আমাদের আছে। এখন দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই ডিসিপ্লিন আমরা যদি মেনটেন না করি, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে ব্যত্যয় করি, এটার ব্যাপারে আরও হুঁশিয়ারি বলেছেন। যেমন আল্লাহ তাআলা এটি সূরা আল কাসাসের তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, তিলকা দারুল আখিরা নাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদ ওয়ালা ফাসাদা। আল্লাহ তাআলা বলছেন যে এটা হচ্ছে আখিরাতের আবাস, আবাসন, এইটা তাদের জন্যই আমি নির্ধারিত করেছি যারা পৃথিবীতে এই ধরনের ফাসাদ সৃষ্টি করেছে, ঔদ্ধত্য দেখিয়েছে, এবং ভালো পরিণাম হচ্ছে যারা মুত্তাকি তাদের জন্য। অর্থাৎ মুত্তাকি যারা, তারা ফাসাদ সৃষ্টি করবে না, বিপর্যয় করবে, তারা সুশৃঙ্খল, তারা সবকিছু একটা নিয়ন্ত্রিত, একটা ব্যালেন্স লাইফস্টাইল মেনটেন করবে।
তারা সুশৃঙ্খল, তারা সুশৃঙ্খল
এটা জীবনের প্রাত্যহিক প্রত্যেকটি দৈনন্দিন জীবনের প্রত্যেকটি জায়গাতে, একেবারে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম ঘুম যাওয়া পর্যন্ত, যেটি যেটা জাহাঙ্গীর কবির সুন্দর করে বলেছেন যে এই যে এশার পর কোনো ধরনের কাজ না করা যে সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে তিনি ঘুমাতে চলে যেতেন, উনি আর কোনো দুনিয়াবি কাজ করতেন না। এটা যে কত সাইন্টিফিক এবং এটা যে একটা সুনিয়ন্ত্রিত জীবনেরই একটা পদ্ধতি অংশ, সেটা কিন্তু আমরা হাদিসের নবীর মাধ্যমেই কিন্তু আমরা জানতে পারি।
অংশ।
সুতরাং প্রিয় দর্শক, আমি আপনাদের সবাইকে বলবো, আসুন এই রামাদান সুশৃঙ্খল জীবনযাপন, এটা কিন্তু পরাধীনতা নয়, বরং এটা সুস্থ থাকা, মানুষের সাথে চমৎকার বিহেভ, আচার আচরণের মধ্য দিয়ে মানুষের সামনে কল্যাণকামী হওয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হওয়া, এটার একটা চমৎকার অনুশীলনের মাস হচ্ছে রামাদান। আসুন এই রামাদানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা সুনিয়ন্ত্রিত হই, সুশৃঙ্খল হই,
সুশৃঙ্খলা। অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, যেমন আলোচনা আমরা করছিলাম, আমাদের জীবন ধারাটাকে আসলে আল্লাহ রাব্বুল আলামিন একটা শৃঙ্খলায় সাজিয়ে দিতে চান। আমরা সালাত আদায় করি, রুকুর আগে সিজদা দিতে পারি না, রুকুর পরে সিজদা দিতে হয়। মানে এই যে একটার পর একটা কাজ করে। ইভেন আমরা সামাজিক জীবনে কার সাথে সম্পর্ক ঠিক করবো, রাসূল ঠিক করে দিলেন আগে মা, তারপর মা, তারপর মা, তারপর বাবা, তারপর সব মানুষ। এবং রাসূল ভালোবাসার ক্ষেত্রেও বললেন যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, ইভেন মা বাবা, সন্তান সন্ততি, সমাজের সকল মানুষের চেয়ে বেশি। তারপর ভালোবাসার ক্ষেত্রে, ঘৃণার ক্ষেত্রে, দানের ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে কোনো একটা জায়গা আমাদের এমন নেই যে যে জায়গাতে আমরা শৃঙ্খলার বাইরে যেতে পারি।
সব কিছু।
যেহেতু রামাদান চলছে, ডক্টর জাহাঙ্গীর কবির আপনার কাছে জানতে চাইবো এই রামাদান শৃঙ্খলার কি শিক্ষা আমাদের দিচ্ছে?
প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আমি রমজান নিয়ে কথা বললে এই অল্প সময় শেষ করতে পারবো না। তো এখানে আমি কিছু বিষয় নিয়ে একটু আগে বলি। সেটা হচ্ছে যে রোগ হওয়াটা হচ্ছে বিশৃঙ্খল জীবনযাপনের এটা আলটিমেট পরিণতি। খাবারে যা শৃঙ্খলা নেই সে পরে ডায়াবেটিস আক্রান্ত হবে, তার ওজন বেড়ে যাবে, রক্তনালীতে চর্বি জমে যাবে, তারপর হচ্ছে লিভারে ফ্যাট জমে যাবে, ব্লক হবে, হার্ট অ্যাটাক হতে পারে ব্লকের কারণে, ব্রেন স্ট্রোক করতে পারে ব্লকের কারণে, চোখ নষ্ট হতে পারে ব্লকের কারণে, পায়ে মানে লেগ স্ট্রোক হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে, কিডনি ড্যামেজ হতে পারে। অর্থাৎ কিনা প্রায় ষাট সত্তরটা রোগ আছে যেটা বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে এই সবগুলোর চিকিৎসা রোজার মাধ্যমে সম্ভব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অর্থাৎ কিনা হচ্ছে আমরা যদি অটোফেজি করতে পারি এবং আমার সঞ্চিত যেই খাবার চর্বি আকারে বডিতে জমা থাকে, অতিরিক্ত জমলে সেটা তখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তার ফলশ্রুতিতে ডায়াবেটিস বা রক্তে যে চিনি বেড়ে যাওয়া রোগ হয় বা উচ্চ রক্তচাপ হয়। এগুলোর মূল কারণ হচ্ছে কোষে জায়গা নেই, ওভারলোড, অর্থাৎ কোষের সীমা লঙ্ঘিত হয়েছে। তো রমজানে আমরা এই কোষগুলো ক্লিন করতে পারি। যেমন আল্লাহ বলেছেন যে আত্মিক পবিত্রতা দিবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে আত্মা যেখানে আমরা ধারণ করি কোষের ভিতরে, তো কোষের পবিত্রতা ছাড়া আত্মার পবিত্রতা কিভাবে সম্ভব?
কিভাবে?
এখন ইন্টারনালি যে কোষের পবিত্রতা, তো জাপানি বিজ্ঞানী অবশ্য উনি এটা প্রমাণ করেছেন যে অটোফেজি হয়, আত্মভক্ষণ হয়, ডিফেক্টিভ সেলগুলো বডি ডিস্ট্রয় করে, আবার রিসাইকেল করে, আবার ভালো ভালো প্রোটিনগুলো যেগুলো আগে ব্যবহার হতে পারছিল না, ডিফেক্টিভ প্রোটিন, সেগুলোকে আবার নতুন ব্যবহারযোগ্য প্রোটিন হিসাবে সে আবার নতুন করে রিসাইকেল, অর্থাৎ পুনর্জন্ম।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর জাহাঙ্গীর কবির।
এবং বিজ্ঞান এটা প্রমাণ করেছে।
সুপ্রিয় দর্শক, আমাদের সময়ের স্বল্পতার কারণে আমরা আরো গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলাম না, নিশ্চয়ই পরের কোনো প্রোগ্রাম আমরা শুনবো। শুধু এইটুকু মেসেজ আমরা নিলাম যে সাওম শুধু যে একটি একান্ত একনিষ্ঠ ধর্মীয় ইবাদত ব্যাপারটি এমন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আমাদের দৈহিক শৃঙ্খলার, দৈহিক সমৃদ্ধির, দৈহিক সৌন্দর্যের এবং আমাদের লুপ্ত অনেক বিষয় আবার ফিরিয়ে দেওয়ার একটা ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আমরা যেন ধর্মীয় আবেগ নিয়ে, ইবাদতের মানসিকতা নিয়ে পালন করি, আবার আল্লাহ রাব্বুল আলামিন যেই কারণে বা যে উদ্দেশ্যে আমাদের শরীরের সুস্থতার জন্য যে কারণে এই বিধান দিয়েছেন সেদিকেও আমরা যেন খেয়াল রাখি। তাহলে এই সাওম পালনের দ্বিবিধ উদ্দেশ্য হাসিল হবে, দুনিয়ায় আমরা ভালো থাকবো, আখিরাত আমাদের জন্য কল্যাণময় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতকে, কিয়ামকে, সালাতকে কবুল করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।